আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা যারা এইসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করেছিলে, তোমরা যারা জানতে চাচ্ছ যে এইসএসসি পরীক্ষার ফলাফলটা কবে নাগাদ প্রকাশ করা হবে, তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো চলো ভিডিওটি শুরু করি। তার আগে তোমাদের কাছে একটি রিকোয়েস্ট, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখোনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেট নিউজগুলো পাওয়ার জন্য। এবং তোমরা যারা এইসএসসি পরীক্ষা অংশগ্রহণ করেছিলে, যারা চাচ্ছ ইউনিভার্সিটিতে ভর্তি পরীক্ষা দিবে, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, কারণ আমার চ্যানেলে তোমাদের জন্য ইউনিভার্সিটি ভর্তির টিপসগুলো, কীভাবে তোমরা চান্স পেতে পারো, এগুলো আসবে, ভিডিও ক্লাসগুলো আসবে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো ভিডিওটি শুরু করি। দেখো বন্ধুরা, আজকের নিউজের যে হেডলাইন, এটি হচ্ছে যে এইচএসসির ফল প্রকাশ নিয়ে যা জানালো আন্তঃশিক্ষা বোর্ড। চলো আমরা নিউজটি পড়ি। এখানে দেখো লেখা রয়েছে যে চলতি বছরের এইসএসসি ও সমমান পরীক্ষার ফলাফল প্রকাশের প্রস্তুতি নিয়েছে আন্তঃশিক্ষা বোর্ড। সব ঠিক থাকলে আগামী অক্টোবরের মাঝামাঝি সময়ে এ ফল প্রকাশ করা হবে। আজ বুধবার 25 সেপ্টেম্বর আন্তঃশিক্ষা বোর্ডের সমন্বয়ক তপন কুমার সরকারের তথ্য নিশ্চিত করেন। তিনি বলেন, এইসএসসি ফল প্রকাশের প্রস্তাব অনুমোদন দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। এবার যেসব বিষয়ের পরীক্ষা হয়েছে সেগুলোর খাতা মূল্যায়ন করে এবং বাকি বিষয়গুলোতে এসএসসির নম্বর ম্যাপিং করে ফল প্রকাশ করা হবে। তপন কুমার সরকার আরও বলেন, অক্টোবরের মাঝামাঝি সময়ে পরীক্ষার ফল প্রকাশ করা হবে, সে অনুযায়ী প্রস্তুতি শুরু হয়েছে। তো তোমরা জানতে পারলা যে অক্টোবরের মাঝামাঝি সময় তোমাদের ফলাফলটা প্রকাশ হওয়ার সম্ভাবনা বেশি এবং তোমাদের যেগুলো পরীক্ষা হয়েছে সেগুলো খাতার যে নম্বর দেবে, খাতার তোমরা যেমন লিখেছো সেভাবে তোমাদের নম্বরটা দেবে এবং হচ্ছে যেগুলো পরীক্ষা অনুষ্ঠিত হয়নি, স্থগিত হয়ে গিয়েছিলো, অনুষ্ঠিত আর হয়নি যে পরীক্ষাগুলো, সেগুলো তোমাদের হচ্ছে এসএসসির যে রেজাল্ট, সেই রেজাল্ট অনুযায়ী তোমাদের সেটি মানে ম্যাপিং করা হবে। তো আশা করি তোমরা নিউজটি জানতে পারলা। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।